যে জায়গাটি সেটার মধ্যে পোকা।
বাড়ি পোকা, বোকান বোকান ফেলাই দিব।
নমস্কার কৃষক চাষি বন্ধুরা, তো আমার কাছে যারা যারা এই শীত বেগুনের বীজ অর্ডার দিয়েছিলেন তাদের কিন্তু বীজ একদম রেডি আছে। তবে আজকে বেগুন তোলা হবে। আমার এই যে জমির অবস্থা এখন শেষ, কয়েকদিনের মধ্যে জমি এটা ভেঙে ফেলা হবে, এরপরে পাট বোনা হবে এটাতে। তো শেষ টাইম, এখন আর দু একদিন হারভেস্টিং করব, তারপরেই হাল দিয়ে দিব। তো এই যে সাইডে যে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু বীজ রাখা হয়েছে, ভীষণ বেগুন বেশিরভাগটাই নিয়ে যাওয়া হয়েছে বাড়িতে, বীজ রেডি হয়ে গেছে, আর অল্প কিছু আছে, এগুলোও নিয়ে যাব। এর আগে যারা যারা আমার কাছে বেগুনের বীজের অর্ডার দিয়েছেন এবং টাকা পাঠিয়ে দিয়েছেন তাদের বীজটা আমি এখনও পাঠাতে পারিনি, যে কারণে দুঃখিত। কারণ এত পরিমাণ কাজের চাপ পড়ছে যে পোস্ট অফিসে যে যাবো সেই সময়টাই পাচ্ছি না, যেহেতু বাড়ি থেকে পোস্ট অফিস অনেক দূর, প্রায় 12-13 কিলোমিটার, মানে কাজ বাদ দিয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে না, যে কারণে মানে যেতে পারছি না। তো কয়েকদিনের মধ্যে তাদের বীজটা পাঠিয়ে দেবো। তো তাদেরকে বলতে চাই, তাদের যে ডেলিভারি চার্জটা আছে, তারা 100 টাকা করে পাঠিয়েছিলেন আপনারা, তো আপনাদের যে ডেলিভারি চার্জ আছে 50 টাকা, সেটা কাইন্ডলি পাঠিয়ে দিবেন। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে একদম গ্যারান্টি বেগুনের বীজ পোস্ট অফিসে দিয়ে দেওয়া হবে এবং 5 থেকে 7 দিনের মধ্যে কিন্তু আপনাদের কাছে চলে যাবে। এবং যারা যারা নতুন করে এই বেগুনের বীজটা নিতে যাচ্ছেন তাদেরকে বলি, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার 9933771246 স্ক্রিনে যেটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এখানে যোগাযোগ করলে আপনাদের যে নাম্বারে পেমেন্ট করবেন সেই নাম্বার দিয়ে দেওয়া হবে। তো সেখান থেকে আপনারা কিন্তু বীজটা পেতে পারেন। এটা আপনাদেরকে লাগাতে হবে শ্রাবণ মাসের অর্ধেক পার হয়ে গেলে এই জাতটা আপনারা লাগাতে পারবেন এবং একদম ঠিক ঠান্ডার আগে থেকে শুরু করে একদম চৈত্র মাস অবধি ভরপুর ফলন তুলতে পারবেন। তো এই যে আমার জমিতে আজকে হারভেস্ট হবে, এই যে দেখুন গাছগুলো তো একদম শুয়ে পড়েছে, নিচে নিচে বেগুনগুলো আছে, বেশিরভাগ গাছেই সেম আছে, প্রতিটা গাছেই কম বেশি আছে। এখন শেষ অবস্থা, মানে দাম নেই, তারপরেও তুলবো যা আসে, কারণ এই জমি আমাকে কম টাকা দেয়নি, অনেক টাকা দিয়েছে, তো এখন দাম নেই জন্য তুলবো না, এটা তো হয় না। তো এই জন্যই আজকে এবং আগামী কালকে হয়তো হারভেস্ট হবে, তারপরে জমিটাতে হাল দেওয়া হবে। তো যাদের যাদের বীজ প্রয়োজন তারা অবশ্যই বলবেন। গতবার কিন্তু কাউকে বীজ দিতে পারিনি, এবার কিন্তু প্রচুর বীজ স্টকে আছে। তো এবার যাদের যাদের দরকার আশা করি সবাইকে বীজ দিতে পারবো। প্রতি 10 গ্রাম বীজ আমি নিচ্ছি 100 টাকা করে এবং ডেলিভারি চার্জ যেটা 45 থেকে 50 টাকা সেটা আপনাকে দিতে হবে। তো আপনি এভারেজ ধরে নিন যে আপনার 10 গ্রাম বীজ 150 টাকা মতো পড়বে। কেউ যদি বেশি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একটা হলেই হবে। তো যারা যারা এই বেগুন চাষ করতে চান বা যাদের যাদের এই বীজ প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তো তাদের বাড়িতে বীজ পৌঁছে যাবে। আর যারা যারা অর্ডার করেছেন তাদের বীজটা আমি 2-3 দিনের মধ্যেই একদম পোস্ট অফিসে নিজে গিয়ে দিয়ে আসবো। মানে একটা লাস্ট একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো ভয়ের কিছু নেই। 100 টাকা করে দিয়েছেন আপনারা, অনেকে 200 টাকা দিয়েছেন 20 গ্রাম বীজের জন্য। তো কারো টাকা মার যাবে না, ভয়ের কোনো ব্যাপার নেই। কারণ এই 100-200 টাকা কেউ কারো নিয়ে বড়লোক হতে পারবে না, এটাই হলো মদ্দা কথা। তো আমি কাজের জন্য বীজটা দিতে পারছি না, খুব শীঘ্রই বীজটা দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, যাদের বীজ দরকার তারা যোগাযোগ করবেন। আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই মানে কৃষিকাজের যত ধরনের পরিচর্যা আছে সমস্ত কিছু ভিডিও কিন্তু এই চ্যানেলে আমরা ক্রমান্বয়ে আপডেটগুলো দিতে থাকি। তো সেই জন্য যাদের যাদের জানার দরকার আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই বেগুন খেতে কিন্তু A to Z video আপনাদেরকে দিয়েছি, কীরকম ফলন হয়েছে সেই ভিডিওটাও দিয়েছি। যদি অনেকে মনে করেন যে দাদা এই জাত নিব কীরকম ফলন হবে, সেক্ষেত্রে বলি, তো তাদেরকে বলি যে এই জাতের যে ফলন, এর আগে কিন্তু A to Z এই জমি ভিডিও দিয়েছি এবং যে হারভেস্টিং ভিডিও সেটাও কিন্তু দিয়ে দিয়েছি, কী পরিমাণ ফলন হলো সেটাও আপনাদেরকে বলেছি, আগের বারেরটাও দেখিয়েছি, এবারেরটাও দেখিয়েছি। তো ফলনের জন্য কোনো চিন্তা নেই, বড় বড় বেগুন হবে এবং প্রতি গাছে প্রচুর ফলন। আমার এটা টোটাল হলো 10 কাঠা জায়গা, 10 থেকে 10.5 কাঠা জায়গা হবে। এখান থেকে প্রতি হাটে আমরা 200 কেজি, 200 কেজি প্লাস এরকম তুলেছি, মানে অ্যাভারেজ ধরা যায় 200 কেজি। তো 200 কেজি আমরা, আমাদের সপ্তাহে দুটো হাট হয়, তো মোটামুটি সপ্তাহে 400 কেজি ফল এই 10, 10.5 কাঠা জায়গা থেকে হারভেস্ট হচ্ছে। এখন তো শেষ অবস্থা, এখনও যদি বেগুন তুলি, সারা জমিতে বেগুন তুললে তাও প্রায় 1 কুইন্টাল ফল উঠে যাবে। কিন্তু যেহেতু পরিচর্যা বন্ধ হয়ে গিয়েছে, পোকা আছে, তার জন্য অর্ধেক ফেলে দিতে হয়, তার মধ্যে দাম নেই, যেখানে অল্প অল্প করে তুলে নিয়ে যাই। যেহেতু চৈতালি বেগুন আছে, সেটার সাথে এটা দু ব্যাগ এক ব্যাগ করে নিয়ে যাই, যা বিক্রি হয়। তো ভিডিওটা বেশি বড় করছি না, সকলেই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।